সেনবাগের লাইফ স্কয়ার হাসপাতালের মালিক গোলাম রব্বানী জুয়েল কর্তৃক প্রতারণা করে পল্লী চিকিৎসক মোহাম্মদ ওসমান গনির ৭৬ লাখ টাকা আত্মসাৎ ও তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার সকাল 10:30টার সময় ভুক্তভোগী পল্লী চিকিৎসক মোহাম্মদ উসমান গনি ও এলাকাবাসীর উদ্যোগে সেনবাগ থানা মোড়ে ঘণ্টাব্যাপী ওই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, এলাকাবাসী মোহাম্মদ ইয়াসিন আলী বাবর, মোহাম্মদ বিপ্লব, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ আতাউর রহমান, নেকবার মেম্বার মোহাম্মদ মহিউদ্দিন সহ প্রতারিত হওয়া ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা। মানববন্ধনে ভুক্তভোগী পল্লী চিকিৎসক মোহাম্মদ ওসমান গনি বলেন, আমি ২০২৩ সাল থেকে সেনবাগ লাইফ স্কয়ার হাসপাতালের মালিক গোলাম রব্বানী জুয়েলের সাথে ব্যবসায়িক কার্যক্রম করে আসছি। সেই সুবাদে সে কৌশলে আমার কাছ থেকে প্রায় ৭৬ লক্ষ টাকা হাতিয়ে নেয়। আমি তার কাছ থেকে আমার পাওনা টাকা ফেরত চাইলে সে তা এড়িয়ে যায় এবং টাকা পরিশোধ করবে বলে সময় ক্ষেপণ করে। সে আমার ও অন্যান্য পাওনা দায়ের করা টাকা পরিশোধ না করে উল্টো আমাকে অপহরণের মামলা দিয়ে হয়রানি করছে। আমি প্রশাসনের নিকট দাবি জানাচ্ছি, অতি দ্রুত তদন্তপূর্বক প্রতারক গোলাম রব্বানী জুয়েলকে আইনের আওতায় এনে আমাদের পাওনা টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই ব্যবস্থা করার জন্য। এই ব্যাপারে অভিযুক্ত গোলাম রব্বানী জুয়েলের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে সে জানায়, কয়েক বছর পূর্বে মোহাম্মদ ওসমান গনির সঙ্গে তার ব্যবসা ছিল, বর্তমানে নেই। তার বিরুদ্ধে করা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।